বন্ধুরা, রিসেন্টলি একটা নিউজ অনলাইনে প্রচণ্ড পরিমাণে সার্কুলেট করছে যে এলআইসি তার ক্লাস থ্রি এবং ক্লাস ফোরের যে ভ্যাকেন্সি সেটা রিপোর্ট করতে বলেছে জুন মাসের শেষের মধ্যে, এবং সেইটা রিলেটেড প্রচুর কোশ্চেন উঠে আসছে, প্রচুর ডাউট উঠে আসছে যে আদৌ এই নিউজটা সত্যি নাকি ফেক, এবং যদি নিউজটা সত্যি হয়ে থাকে তো সেই থেকে কি আমরা এলআইসি অ্যাসিস্ট্যান্টের নোটিফিকেশান কি এক্সপেক্ট করতে পারি জুন মাসের শেষের দিকে, অথবা জুলাইয়ের শুরুতে, অথবা আগস্টের স্টার্টিং, অথবা সেপ্টেম্বরের স্টার্টিংয়ে? তো বন্ধুরা, আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো যে L I C assistant two thousand twenty ফোরের নোটিফিকেশান কোন মান্থে আসতে পারে, আদৌ আসবে কি আসবে না। দেখো বন্ধুরা, এই যে নিউজটা যেটা ছড়াচ্ছে সেটা কতটা পরিমাণে রিয়েল এবং কতটা পরিমাণে ফেক সেটা কারো পক্ষেই বলা পসিবল না, এবং এইটা যে রিয়েল আদৌ নাকি ফেক সেটা সম্বন্ধে এখনও কোনো ইনফরমেশান পাওয়া যায়নি। তবে এইটা সত্যি যে এই যে নিউজটা যেটা আসছে, যেখানে ক্লাস থ্রি এবং ক্লাস ফোর মেনশন করা আছে, সেটা ক্লাস থ্রি বলতে অ্যাসিস্ট্যান্টের ব্যাপারে বলা হয়েছে এবং ক্লাস ফোর বলতে ক্লিনার্সদের ব্যাপারে বলা হয়েছে। তো ন্যাচারালি যখন তাদের রিপোর্ট করতে বলা হয়েছে ভ্যাকেন্সিগুলো, তার মানে এইখান থেকে এলআইসি দেখবে যে কোন কোন জায়গায় ক্লাস থ্রি ভ্যাকেন্সি আছে এবং কোন কোন জায়গায় ক্লাস ফোর ভ্যাকেন্সি আছে। এবং নিউজটা যদি সত্যিই আসল হয়ে থাকে, সত্যিই যদি রিয়েল হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি এবং definitely L I C assistant two thousand twenty ফোরের ভ্যাকেন্সি খুব শিগগিরই আসতে চলেছে, খুব শিগগিরই এটা নোটিফিকেশান তোমরা দেখতে পারবে। এবং এই জিনিসটা তোমাদেরকে আমি আগের অনেকগুলো ভিডিওতেই বলেছিলাম যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এলআইসি অ্যাসিস্ট্যান্টের নোটিফিকেশান তোমরা দেখতে পারবে। কোন মাসে দেখতে পারবে এটা বলা কারো পক্ষেই পসিবল না, এটা এলআইসিই জানে, কিন্তু দেখতে তোমরা পারবে। এখন সেটা জুলাই মাসও হতে পারে, আগস্ট মাসও হতে পারে। যেহেতু এই নিউজটায় বলা হয়েছে যে জুন মাসের শেষের দিকে তাদের রিপোর্ট করতে, তো সেটাকে যদি আমি আরও একটু এক্সটেন্ড করে দিই, তো জুলাই মাসটাও যদি ধরে নিই, তাহলে আগস্ট কিংবা সেপ্টেম্বর মাসে ডেফিনেটলি এবং ডেফিনেটলি তোমরা এলআইসি অ্যাসিস্ট্যান্টের নোটিফিকেশান কিন্তু দেখতে পারো এবং হিউজ নাম্বারে ভ্যাকেন্সিও দেখতে পারবে, কারণ এত বছর প্রায় নেই নেই করলেও চার পাঁচ বছর ধরে কোনো রিক্রুটমেন্ট হয়নি এলআইসি অ্যাসিস্ট্যান্টের। তো ন্যাচারালি যখন এইবারকার নোটিফিকেশান বেরোবে, হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সিস তোমরা দেখতে পারবে। তো খুব ভালো করে প্রিপারেশন নাও। এলআইসি অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা ভীষণ সোজা হয়, ইভেন ব্যাংকের যত ক্লেরিক্যাল লেভেলের পরীক্ষা হয় তার থেকেও ইজি হয় এলআইসি অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা। তো সেই জিনিসটাও তোমাদেরকে জানিয়ে দিই, এবং সেটা প্রিয়ের এক্সামেও হবে, মেন্সের এক্সামেও হবে। তো একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে প্রিপারেশন নাও, এবং যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য এবং ইন্স্যুরেন্স এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই। তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএস পিও এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে কোশ্চেনকে তাড়াতাড়ি সলভ করা উচিত। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সাম এবং যে কোনো ইন্স্যুরেন্স এক্সামে তুমি দেখে নিতে পারো টাইম কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। তুমি যদি কোশ্চেন সলভিংয়ের সময় টাইম না সেভ করতে পারো তাহলে তুমি তোমার অ্যাটেম্প্ট বাড়াতেও পারবে না এবং কাট অফও ক্লিয়ার হবে না। তো সময় বাঁচানোটা ভীষণ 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 ইম্পর্টেন্ট, এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার মেথড অফ সলভিং, তার টেকনিক অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটাতেই কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.